হ্যালো এভরিওয়ান, চলো দেখো কীর্তন থেকে আই পড়লাম সকাল, তো স্নান টান করে এখন একটু বিছনাটা ঘরটা গুছাইলাই। ছয়টা বাজে আই পড়লাম, চারটার সময় গেলাম আর ছয়টার সময় আইলাম কীর্তন থেকে। দেখো অনেকটা কাপড় আছে, তো এগুলো আজকে ধুইয়া দিমু। কাপড়টি দেখো, এই দেখো এটির ভিতরে কিতা কিতা ঢুকাইয়া রাখছে, দেখো কি অবস্থা। আজকে অনেকটা কাপড় বাইরিব, কাপড়টা ধুইতে লিব, ধুইতে লাগবো। সব বাসে কাপড় বড়াইয়া রাখছে। তো দেখো বন্ধুরা, অনেকদিন পরে ঝাড়ুটা পাইলাম, কই জানি রাখা দিছিল। তো সবাই ভালো আছো? আমিও ভালো আছি। ভালো কিন্তু শরীরটা বেশি ভালো নয়, সব সময়তেই কাটতে মাস তো আইছে, সর্দি জ্বর কাশি এটা লাগিয়া রইছে, ঠান্ডাও লাগবো গরমও লাগবো, তো তার কারণে এরকম একটু সর্দি কাশি হয়ে যায়, অসুস্থ শরীরটা। তো তারপর দেখো চিবা চাবা জায়গার মধ্যে কীরকম মানে জিনিসগুলো গুছিয়ে রাখতে লাগে। তো এগুলো দেখো অনেকটা, এখানে মেশিনের উপরটা গুছাইলাম, একটা সেলাই আছে মেশিনের উপরেটা পরে করবো। তারপর রান্না করলাম, কাপড় টাপড় ধুইয়া আইয়া ঢেঁড়স ভাজি, উস্তা ভাজি, ভাত আর সয়াবিন। এই যে আমার সবজির কালার পাইতা না বন্ধুরা। তারপর দেখো বিকালে আনলাম বেডশিটের কাপড়, এটি সেলাই করবো, খালি দুইটা সাইড সেলাই করিয়া। এই যে পুরা বান্ডিল বেডশিটের, মানে বেড কাভার যে বিছনাতে ফাতায় এগুলো। তো দেখো অনেকটা কাটিয়ে রাখছি বন্ধুরা। তো সবিতা সেন ফ্যামিলি ব্লকে অনেকটা হইব, অনেক পিস কাটিয়ে রাখলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, শুভ সন্ধ্যা, শুভেচ্ছা। আবার কালকে দেখা হবে।